আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সকল ভাইদেরকে বলতেছি, মালিহাতা মাদ্রাসার উন্নয়নের জন্য আমরা এখানে বাজার বসাইছি। যারা কুরবানি করবেন গরু তো এক জায়গা না এক জায়গা থেকে অবশ্যই কিনবেন। আপনাদের কাছে আবদার রইল, এই বাজার থেকে গরু কিনবেন এবং মাদ্রাসার উন্নয়নের জন্য যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন। আমরা দোয়া করব মাদ্রাসার লিল্লা বোর্ডিংয়ে এটা খরচ হইবে। আপনাদের সকলের কাছে আবদার, এই মালিহাতা মাদ্রাসার উন্নয়নের জন্য এই বাজার থেকে আপনারা গরু খরিদ করবেন এবং যতটুকু সম্ভব একটু সকলেই বাড়াইয়া টাকা দেওয়ার চেষ্টা করবেন। এটা আল্লাহর ব্যাংকে জমা হইবে। প্রতিষ্ঠানে দান করতেছেন, আল্লাহর ব্যাংকে জমা হইবে। আমরা আপনাদের জন্য দোয়া করব। মালিহাতা বাজার প্রতি শনি এবং মঙ্গলবার আপনারা সপ্তাহে দুই দিন আপনারা এই বাজার থেকে গরু কেনার জন্য আপনাদের কাছে অনুরোধ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।